গরম দিদি, তুমি খেতে পারবে? কাটো, তোমার জন্য
হ্যাঁ।
এত দূর হাতে পাবো না, না
রেখেছি।
না মাসি কি বলবো, একদম।
কোথা দিয়ে যাবো?
এই যে, এই যে মাসি, এই যে।
কোটব্লেড নিয়ে যাবো।
হ্যাঁ, আর এই কচুর শাকটা আজকের দিনে খেতে যে মজা, এটা কিন্তু অন্য অন্য দিন পাওয়া যায় না, তাই তো দিদি? দিতে পারো না?
দুজনে মিলে নি, আমার সব মিলাই টিলাই নেবো না। তুমি একটা, আমি একটা, তোমার এই ছোটটা, আমার এইটা বড়টা।
না, এটা আমার লাগবে।
ধরো মিষ্টি, বিজয় দশমী মিষ্টি, এ নাও, দুজনে দুইটা দিলাম। এই যে চপ্পল নিলাম, এই যে নেল পলিশ, এইসব টিপ।
কয়টা প্যান্ট? 1, 2, 3, 4, 5টা।
3 4 5টা, 5টা প্যান্ট এক জোড়া।
তুমি কোথায় আছো জানি না, ভালো থাকো যে জায়গায় থাকো, আর তোমার জায়গায় আমি যাচ্ছি বসে। তোমার আমরা অনেক মনে করি মাসি।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। আর বন্ধুরা, আজকে কিন্তু বিজয় দশমী, তোমাদের সবাইকে শুভ বিজয় দশমী। আর আমার তরফ থেকে সবাই বিজয় দশমী প্রণাম নেবেন, সবাইকে বিজয় দশমী শুভেচ্ছা জানাচ্ছি। তো যাই হোক, সকাল হয়ে গেছে, তাই যাচ্ছি বাজারে। দেখি বাজারে গিয়ে কি করা যায়। বান্ধবী দিদি আসবে তো আজকে, বান্ধবী দিদিকে ডেকেছি। বিজয় দশমীর দিন এখানে আমরা খাওয়া দাওয়া করবো একসঙ্গে। জানি না হবে কি না, যাই হোক সেটা দেখা যাক, সেটা পরে হবে। তো এখন ওখানে গিয়ে আসি। বান্ধবী দিদিও বাজারে প্রায় পৌঁছে গেছে, যাচ্ছি এখন বাজারের দিকে। তো বন্ধুরা পেয়ে গেছি দিদিকে, এই যে দিদি নমস্কার, শুভ বিজয় দশমী।
নমস্কার, শুভ শুভ বিজয়া দশমী সবাইকে বলছি, শুভ বিজয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দ করবেন।
তো চলো দিদি,
আমি তো আমাদের জন্য নিয়েছি, তোমাদের জন্য নিয়েছি।
ঠিক আছে।
এই যে
তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি একটা মিষ্টির দোকানে, আর এখান থেকে একটু মিষ্টি নিয়ে নেবো। দাও আমাদের আধা কেজি জিলাপি দাও তো।
হ্যাঁ, বুঝতে পারছি।
ধরো এটা। তুমি মাসিকে বিজয়া দশমী শুভেচ্ছা বলেছো? পায়ে হাত দিয়া।
মাসি, মাসি, মাসি।
ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে থাকো, বড় হও আরো।
হ্যাঁ মাসি,
আর তোমাকেও বিজয়া দশমীর শুভেচ্ছা রইল।
অনেক অনেক ধন্যবাদ মাসি, তোমাকেও।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুদের বলে দাও
আর সবাইকে বিজয় দশমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকবে।
সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, তাই না?
হ্যাঁ, তো আমি আর মাসি এখানে একটু খেয়ে নেবো। হ্যাঁ, 10টা তো পার্সেল হবে।
তুমি একটা খাবে না?
না, আমি খাবো না।
গরম দিদি, তুমি খেতে পারবে? খেয়ে নাও। অত গরম আমি মুখে দিতে পারবো না, গরমই গরম, একটু ঠান্ডা হোক তারপরে তুমি খেতে থাকো। গরম ভয় করে।
হ্যালো, একদম গরম, খাওয়াই যাচ্ছে না, এত গরম। খুব মিষ্টি, খুব মিষ্টি।
বিজয় দশমীর মিষ্টি প্রথমে আমার ছেলে আর বান্ধবী দিদি দুজনেই খাচ্ছে। আর সবচাইতে প্রথমে কিন্তু আমি খেয়েছি, বান্ধবী দিদি আমাকে দিয়েছে।
হ্যাঁ,
কচুর শাক কোথায় আজকে?
দিদি আমাদের কচু শাক কেটে ধুয়ে টুয়ে এনে দিয়েছে। Thank you দিদি।
বিক্রি করো বাবা।
কি করলো দিদি করলো? তোমার খাবার জন্য ওই কটা কলমি শাক নিয়েছো? বাহ, তোমার এক বেলা হয়ে যাবে।
হ্যাঁ, এই আজকে নাকি। হ্যাঁ, কচুর শাকের সঙ্গে দেবো।
কচু শাকের সাথে দেওয়া যাবে না? তো দিয়ে দাও, ওর মধ্যে রেখে দেবো নাকি?
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দিদি। চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
আসো। তো বন্ধুরা, বিসর্জনের দিন তো কচু শাক খেতে হয়, কচুর শাক জোগাড় হয়ে গেছে। এখন যাবো সিধা মাছ মার্কেটে, মাছ নিয়ে তারপরে যাব।
আজকে তো দুপুরের খাওয়া হয়েছে, তো দুটাই হবে না যে খাওয়া।
ও দিদি, ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক খেলে না ভালো লাগে, কিন্তু কি করব বন্ধুরা, আমাদের এখানে তো ওইটা হয় না। আর বান্ধবী দিদি আছে, ভাবছিলাম বান্ধবী দিদিকে নিয়ে কচুর শাক খাবো।
চলো,
বন্ধ করে দিলাম।
আমরা ঘরে এসে গেছি বান্ধবী দিদিকে নিয়ে। আর দিদি আজকে কিন্তু মাছ পাইনি, মাছের মুড়ো আনবো ভাবছি। কচুর শাক হবে, কচুর শাক তো হয়েছে কিন্তু মাছের মুড়ো হয়নি।
মাছি মার্কেট তো বন্ধ।
হ্যাঁ, তো যাই হোক, এখন অন্য কিছু দিয়ে রান্না করে খাবো।
চলো কিছু দিয়ে খাই, রান্না করি। চলো তাড়াতাড়ি শুরু করো, অনেক টাইম হয়ে গেল, 12টা বাজতে গেল তো।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
তাই যে আমার বান্ধবী দিদি শরবত বানাচ্ছে। কিসের শরবত বানাচ্ছ?
লেবু, লবণ, অল্প চিনি দিয়েছি। সুমন বানাবে বলছিল, তাই আমি বানিয়ে দিলাম। সুমনের কাজটা আমি করে দিয়েছি কিন্তু। তাড়াতাড়ি রান্না বসাও এখন।
আমি রান্না বসিয়ে দিয়েছি,
আচ্ছা তা না, শরবত খেয়ে নাও, দেখো টেস্ট হয়েছে নাকি।
তুমি বানিয়েছো, টেস্ট আবার হবে না?
না আমি অবশ্য আমি সব কিছু কম দিয়েছি না। দেখো ঢেলে দেখো,
এইটুকু আমার। সুমন বাবাজি মনে করে খাবে না,
মিষ্টি মিষ্টি হয় নাই?
আমার মিষ্টি লাগবে না, মিষ্টি না হলে বেশি ভালো।
দেখি সুমন খাবে?
দাও।
খাবা বাবা?
দেখ মাসি বানিয়েছে, খাবো না?
আচ্ছা,
Thank you মাসি।
দেখো ভালো হয় নাই,
ভালো হয়েছে তো, টেস্টি হয়েছে।
একদম পৌষ্টিক।
আর একটু খাও। কোথাও এসে একটু মন জোড়ানো শরবত করলে খুব ভালোই লাগে না?
হ্যাঁ মাসি একদম। আজকে মাসির বানানোর শরবত খেয়ে নিলাম, ভাগ্য লাগে ভাগ্য।
তারা এগুলো ফেলে নেই, এখানে ফেলবো?
ফেলা তো যে কোনো ইচ্ছা, তোমার জায়গা ভালো লাগে।
ওই যে শসাটা পারো, কেটে নিয়ে আসো, আগে খাই।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কাটো, তোমার জন্য রেখেছি।
শসা তো হাতে পাবো না, না কোথা দিয়ে যাবো?
না মাসি কি বলবো, একদম এই যে, এই যে মাসি, এই যে, এই যে একদম গেট খুলে দিছি মাসি।
শসা চুরি হয়ে গেছে, ক্যামেরা কোথায় লাগিয়েছো? ওই যে, এই যে। আর এটা কাটবো না পাকাবে?
তুমি খেতে পারলে কাটো।
না
এখন একটা খেয়ে তারপরে পরে আবার কাটবা।
না, একটাই ব্যাস।
দুইটা মাসির জন্যই। মা তো কেটেই যাচ্ছে।
হ্যাঁ,
মাসি এই প্রথম না?
একটু ধুতে হবে, ধুয়ে নি।
তারপরে আর একটা ধোয়া দিতে হবে। এখন এই একটু ধুয়ে নিলাম, পরে আর একটা ফ্রেশ ধোয়া দেবো।
ছাড়লাম না কিন্তু।
হ্যাঁ, তুমি যেভাবে খাবে খাও।
সমান খেতে থাকো।
বাবা ভাতটা দেখো, দিদি ভাতটা দেখো,
একটা নেই, হ্যাঁ এটা নেই।
ভাত হচ্ছে।
হ্যাঁ মিষ্টি লাগে মাসি, ভালো লাগে।
হুম
তোমার জন্য রেখেছিলাম, তুমি তো আর এসে টাইম পেলে না, তাই একটু বেশি বতি হয়ে গেছে না শশা?
হুম, একটু বতি হয়ে গেছে, তরকারি খাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ,
আর একটু ছোট থাকলে ভালো হতো না?
চলো লঙ্কা তুলে আনি, রান্না করতে লঙ্কা লাগবে। সিম গেছে, সিম এখনো হয়নি, কদিন পরে হবে। আর চলো এই যে এই গাড্ডাটা, এটা ধন সম্পত্তি রাখবো।
বউ আসলে দিতে হবে না, ছেলের বউ, সেই জন্য গাড্ডাটা করেছি। আর এই যে গাছের কলা নিয়ে এখন কচুর শাক রান্না করব। আজকে বিজয়া দশমী তো, সেই জন্যে দেখি আর কি কি পাওয়া যায়। তো দিদি এই যে কলা ছেড়তেছে, তুমি আবার কাউকে বলো না যেন আমি এইখানে ধন সম্পত্তি রাখবো। আর এই যে বাঁশ দুটো ঠিকা বাঁধিয়ে দিয়েছে আমার দেওরের ছেলে আসছিল। আর এই যে গাছের লঙ্কা বড় বড় লাগে জানি কি কুল কুল লঙ্কা বড়র মতন। আর এই যে ওই গাছটা জল দেয়নি, শুকিয়ে গেছে, একটু রোদ হয়েছিল তো। চলো এখন ওদিক দিয়া লঙ্কা তোলা যাক। এই ডাঁটাটা তোমার জন্য রেখেছি, তা তুমি তো টাইম দিলে না, তো ওই জন্য খেতে পারলে না। আর এই যে বোম্বাই লঙ্কা তোমার নিজের হাতেই তোলো। এই যে আর একটা খেতে পারবা, বেশি ঝাল নেই, খুব সুন্দর সুগন্ধ। আর এই যে বেগুন গাছ, বড় বড় বেগুন। এই যে লুবিয়া তুলে নিয়ে যাচ্ছি, দিতে পারবো। কচুর শুক্তা বিতা দাও, কত বড় লুবিয়াটা পেরে দাও,
এটা তো ছোট্ট একটা।
তুমি দাও।
টমেটো গাছে অনেক টমেটো খেয়েছো, বলছি অনেক টমেটো তো খেয়েছো, দেখলাম অনেক হয়েছিল, এখনো কয়টা আছে।
চুরিও হয়েছে দিদি।
তাই এই পাশ দিয়ে আসে লোকেরা?
হ্যাঁ, ওই যে ওইখান থেকে আসে।
ও
আর দেখো দিদি, এই দেখো এখানে গাছের কোপ দিয়েছিল, এই যে দিদি, এই দেখো এখানে গাছের কোপ দিয়েছে, এই যে দেখেছো, এই যে, এই যে দেখেছো তো, গাছটা আর কাটেনি,
কি করা যাবে? কোনটা ভাঙছে, কোথা দিয়ে ভেঙে গেছে তাহলে?
তাহলে ভেঙেছে ওই উপর থেকে, ওইখানে ডাল ছিল ওইখান থেকে ভেঙেছে, ওই যে ওইখান থেকে। ওই যে একটা ডাল, ওই যে দেখেছো, ওই যে, ওই যে ভাঙা, ওই যে তোমার হাতে হাতে হ্যাঁ তুলো, দেখো বটি বটি দেখে তোলো, এইটা সেটা তোলো, এই যে এইটা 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 এইটা।
ঠিক আছে, আমি কটা লঙ্কা তুলি। হ্যাঁ, এগুলো বতি আছে, পটলের নিয়ে যাবো।
হ্যাঁ
পটলের অনেক দাম লঙ্কার,
ঠিক আছে, নিয়ে যাও।
রাখবো কিসে?
তো এই যে আমরা যে রান্না করেছি, তোমরা রেসিপি দেখতে পাবে। আর আজকে কিন্তু কচুর শাক স্পেশালি বানিয়েছি। আর এই কচুর শাকটা আজকের দিনে খেতে যে মজা, এটা কিন্তু অন্য অন্য দিন পাওয়া যায় না।
তাই তো দিদি, যেমন বিশ্বকর্মা পূজার ছাতু, ঠিক বিশ্বকর্মা পূজার দিন বানালেই ভালো লাগে, অন্যদিন বানালে সেই স্বাদ আর পাওয়া যায় না।
হুম হুম।
এই যে কচু শুক্তো বানিয়েছি কাঁকড়া দিয়ে, তো বন্ধুরা জমিয়ে খাচ্ছি আমি আর আমার বান্ধবী দিদি। আর আমাদের সুনিতা দিদি বসে বসে দেখছে আর আফসোস করছে, খেতে পারছে না তো।
আবার হুম,
তুমি ভিডিওতে দেখে খেয়ে নিও।
তুমি আসলে আবার হবে, খাওয়াবে তোমাকে, তোমাকে অনেক অনেক কিছু খাওয়ায় স্পেশাল, তখন আমি দেখতে থাকি না। এখন আমি খাচ্ছি, তুমি একটু দেখো। আবার যখন তুমি আসবে তোমাকে অনেক কিছু খাওয়াবে, তখন আমি দেখবো। আমরা একটু খেয়ে রেস্ট করে না একটু ঘুরতে যাব, দেখি 3টে নাগাদ বেরিয়ে যাবো। কয়টা বাজে? 1:30 বেজে গেছে।
দিদি কোথায় ঘুরতে যাবা?
একটু ঘুরে চলো, আমার ভাই বাড়ি যাবো একটু, অনেকদিন যাই না তো, আসলে পরে যাওয়া হয় না। বলেছে, কালকেও ডেকেছিল, খাবার দাবার তো কালকেই ছিল, কিন্তু বিকেলে আমরা গিয়ে একটু দেখা করে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিদি, এই যে লঙ্কা, আর তুমি না এই যে একটা পাকা বোম্বা লঙ্কা আছে, এইটা দিয়ে ভাত খাও, ঠিক আছে?
হুম হুম।
তুমিও মাখো। দাঁড়াও একটু ধুয়ে আনতে হবে।
দাও আর একটু। হ্যাঁ ঠিক আছে, আর একটু খাই, লঙ্কা ভালো লাগতেছে না, এক প্লেটে খুশবু হয়েছে।
এই
আর এটা কি বানিয়ে রেখেছো হাতের মধ্যে বানিয়ে রেখেছো লঙ্কা রাখার?
এটা কিছু শোনো না, আমার ভিডিওতে না বন্ধুরা কমেন্ট করে, কি করে জানো?
হুম
বলে তুমি না হাতে গ্লাস পরে নাও, তাহলে তোমার হাতে কোনো কীটাণু পয়জন লাগবে না।
হুম হুম
কিন্তু ছোটটা পাওয়া যায় না। আমার বাবা কি করেছে, অনলাইনে এনেছে। এই যে আমি তোমার জন্য লঙ্কা ভরে ফ্রিজে রেখে দিয়েছি। কিছুটা কিছু না ব্যবহার করতে হবে না, তা আমি কি করে ব্যবহার করব?
হুম। তোমার তো যেরকম মানুষ সেরকম তোমার বুদ্ধি। এই বুদ্ধি তুমি করতে পারো, আর কেউ করতে পারবে না।
তা আমি এখন কি করব বলো? তোমার জন্য রেখেছি, তুমি নিয়ে যাবা।
ভালো হয়েছে। হুম।
আমরা রেডি হইতেছি। ও দিদি, এইটা চারা বসাইয়ে দিও, এই যে টবে ভিতর
এখন তারা বসায় আমি কি করব? তোমার হয়তো লঙ্কা আছে, আমি যখন আসবো তুমি কটা দিলেই আবার হবে। আবার যখন রিটার্ন চলে আসবো।
পোবলার গিয়ে লাগাবা। তো দিদি এক হাত লঙ্কা, এই যে হবে তো?
তুমি পানিটা আমারে দিয়ে দেবা।
হ্যাঁ নাও, নিয়ে যাও। তুমি আবার এইভাবে পানি খালি করে হাত বলো না, তা উল্টা করে হাত বলে বলো, ঠিক আছে?
হুম হুম।
দাও ব্যাগটা দাও ওদিকে।
জায়গা আছে ব্যাগে, দেই জায়গা বলো।
হ্যাঁ আছে, খাবার মনে করবা।
মা ডিগলিপুর।
শুনেছো কি বলেছে?
হুম।
চলো আমরা এখন রেডি হয়ে গেছি আর আমরা এখন বেরাবো আর দিদির ভাইয়ের বাড়িতে যাব, ওই সেই সরোজ গ্রাম। নানি?
চলো যেয়ে আসি।
হ্যাঁ,
দাদা ডেকেছিল কালকেই, তো যাওয়া হয়নি। চলো এখন আমরা যাই।
বাতি অফ করে দাও। আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। আর এই যে বান্ধবী দিদি কথা বলতে বলতে যাচ্ছে।
মাসি আজকে কিন্তু তুমি চালাবা।
না না তুমি চালাও, আমি অনেকদিন চালাই না, পড়লে দিদির ছেলে চালায় না গাড়ি, এখন প্র্যাকটিস নাই, এই জন্য তুমি চালাও, আমি বসি আরামসে।
আচ্ছা
ম্যাডাম দিদি রিল্যাক্স করবে। ম্যাডাম দিদি এখন গাড়ি চালাবে না।
মা, দিদা ম্যাডাম মাসি কেন বলতো সেই সিক্রেটটা আমরা বলবো বলেছিলাম না ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, তুমি সামনে বসো।
এক সেকেন্ড,
না না চলো দুজনে পিছনেই বসি গল্প করতে করতে।
লং জার্নি, তুমি সামনে বসো, তোমার আবার মাথা টাথা ঘুরাবে না।
ঠিক আছে বসি। দেখে নি, ওই দেখো আমি মিষ্টি নিয়ে রেখেছিলাম, যাওয়ার সময় ভুলে গেছি, ঘরে গিয়ে খাবো, তা খাওয়া হয়নি। চলো আমরা পরে খেয়ে নেবো। ওই যে মিষ্টি গাড়ির মধ্যে রয়ে গেছে,
ঠিক আছে না?
খাওয়া তো হয়েছে একবার ওইখানে বসে না। খাজা নিয়ে যাই কয়টা, এখানে অল্প একটা জিলেপি তো আছে। কাটলেট, কিসের কাটলেট এগুলো? সুমন বাবা যেটা কাটলেট খাবে বলেছে, চিকেন কাটলেট, তো একটা নিয়ে নাও। আর আমি এখানে 10টা ইয়ে নিয়েছি, ওই কি বলে এটা, খাজা নিয়েছি।
10টা খাজা।
পুজো বলে কথা, যেটা খেতে চাইবে বলবে খাবে।
হ্যাঁ হ্যাঁ একদম, আমি তো পার্সেল নেবো।
আমরা বেরিয়ে পড়েছি স্বরাজগ্রামের জন্য, যাচ্ছি স্বরাজগ্রাম ভাইয়ের বাড়ি। অনেকদিন যাওয়া হয় না, দেখি কতদিন পরে যেয়ে দেখি কি অবস্থা। অনেকদিন এই রাস্তাটা দেখিও না, রাস্তাঘাট সবই খারাপ। বলছি এদিকে রাস্তাঘাট এখন অনেক খারাপ হয়ে গেছে, দেখো কত গাড্ডা সাইডে।
এদিকে তো ভালো, ওই ভিতরে গেলে তো আরো গাড্ডা।
ভিতরে তো যাওয়ার জায়গাই নেই, এত গাড্ডা।
তাই চলো দেখি, অনেকদিন দেখি
হ্যাঁ
এই যে আমাদের মাইতি মাসি আছে না, মাইতি মাসির ওই রাস্তাটা দেখো কিরকম গাড্ডা।
না না।
এই দেখো কি কষ্ট করে যাচ্ছি।
গাড্ডা হ্যাঁ, গাড্ডা মে রোড है,
এই গাড্ডা মে রোড আ গিয়া লাগতা।
গাড্ডা মে রোড है।
হ্যাঁ এই অবস্থা, আমরা তো যেতে পারছি না,
আমাদের এখানে রাস্তা দেখো, মানে রাস্তা না গাড্ডা,
কিভাবে যাবো এরকম রাস্তা দিয়ে। এইটা
গাড়ির তলায় না লাগে দেখো, কেটে বেটে চালাও।
হ্যাঁ হ্যাঁ দেখছি, তলায় লাগারও একটা ভয় থাকে সবসময়।
বাবা, এই তো আরো গাড্ডা।
হ্যাঁ।
এসব রাস্তা বানায় ঠিকই, আবার তাড়াতাড়ি খারাপ হয়ে যায় না?
হ্যাঁ, বানাতে ফল্ট আছে মনে হচ্ছে, না কি জানি না।
দাদা, মাটি আন্দামানে মাটি ভালো না, না দলদলা মাটি, ওই জন্য না এখানে রাস্তা বানালেও এরকম খারাপ হয়ে যায়।
হ্যাঁ সেই।
বলছি এদিকে রাস্তাটা ভালো, আবার গ্রামের দিকে ঢুকে গেছে, দেখো এদিকে রাস্তাটা সুন্দর।
হ্যাঁ।
বাজার থেকে 2-3 কিলোমিটার রাস্তা খুবই খারাপ, এখান থেকে তো খুব সুন্দর রাস্তা। দেখো সামনে গাড়ি।
দিদি, রাস্তার দুই সাইডে কি সুন্দর সবুজ আর সবুজ না?
হ্যাঁ, আমাদের ছোটবেলার রাস্তা।
মাসি এখান থেকে স্কুল যেত কি?
এসব দেখলে পুরোনো কথা মনে পড়ে তো।
এখানে আশেপাশে ঘরও নেই, দেখেছো? অনেক দূরে গিয়ে ঘর।
এটা মিলন গ্রাম, মিলন গ্রামে পৌঁছে গেছি। তো এই রাস্তা আমরা হেঁটে হেঁটে যেতাম, তখন বাস ছিল না। কবের কথা।
মাসি কি ভাল লাগে না এই রাস্তা দেখো।
হ্যাঁ, এইসবের দিকে রাস্তাটা তো কবে বানালো, এইদিকে রাস্তাগুলো তো খারাপ হয় না, কত সুন্দর আছে দেখো। তো এসে গেছি আমরা ভাইয়ের দোকানে, দেখি নতুন আগে দোকানে যাই, ঘরে পরে যাচ্ছি।
সেটা আছে দোকানে। ও শেঠ,
বাড়াইছো নাকি তুমি?
সামনে বাড়ি।
সামনে বাড়ানো হয়েছে না? হয়েছে, আগে একটু ছিল না? হ্যাঁ।
তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ।
দাদা বলতে কি বাড়ি? হ্যাঁ, কোন দোকানে?
বাবার দোকানে
কি করে?
গেছেন।
তো বাড়ি কেটা আছে? মোদি।
হুম।
বাহ, নেবা নাকি একটা?
ওইটা কত করে? এটা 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 বের করো তো একটু দেখি।
একটাই সেট নাকি পুরো?
পুরো পুরো।
পুরো একটাই? কি সুন্দর সেট।
না না, তিনটা আছে।
আমাকে একটা
450।
হুম।
এই গোটাটা।
হুম, ভালো না?
হ্যাঁ,
পুরো গোটাই 450 টাকা, অনেকগুলো একসাথে।
একটা কিনলে তো এক একবার আলাদা আলাদা করা যাবে নাকি অকেশনে না?
অকেশনে। হ্যাঁ, বা মেলায় ডেলি আলাদা আলাদা।
সুন্দর যে। এই তো, এই দেখো কারা এসে, দুজনে মিলে নি, আমার সব মিলাই টিলাই নেবো না, তুমি একটা আমি একটা, তোমার এই ছোটটা আমার এইটা বড়টা, এটা আর এটা, আমি এটা নেবো।
কে দিতে পারো না? না, এটা আমার লাগবে। হ্যাঁ,
আমার তো স্যুট টুট আছে নাকি? কটন স্যুট টুট দেখা।
তুমি একটা নেবা বাবা?
না মা, আমার লাগবে না।
না, তোমার একটা আমার একটা।
গ্যারান্টি আছে রে।
হ্যাঁ,
আমার লাগবে না।
তোমার লাগবে না?
আমার তুই যাচ্ছ নাকি?
না না, আমি বলছি।
বসো একসাথে।
না, এই খালি সিঙ্গেল।
বাবা এগুলো
10 টাকা।
এটাতে আছে প্যান্ট ট্যান্ট,
হুম।
ওর দুপাট্টা সব আছে।
দুপট্টা থাকতো না।
কোথায় গেছিলা?
ওই দোকানে গেলাম মাছ নিয়ে আনতে, সবজি আনতে।
তো লাঠি লাঠি নিয়ে বেড়াচ্ছ কেন?
এই যে এইদিকে একটা রড বসাইতো।
ওহো।
আমরা অনেক কিছু শপিং করেছি, দোকানে রেখে আসছি, যাবার সময় নিয়ে যাব। বান্ধবী দিদি অনেক কিছু নিয়েছে।
আর আমিও নিয়েছি।
কিছু কিছু ছোটখাটো জিনিস শপিং করে রেখে আসছি, বলছি বিল বানাতে, আর এখন যাচ্ছি ঘরে। সুমানও অনেক কিছু কিনেছে নিজের জন্য, কি প্যান্ট চপ্পল সব কিনেছে।
হ্যাঁ।
ওর মারটা কিছু হয় না সাইজে, কিছু কেনা হলো না। তুমি সব জায়গায় ফাঁকা পড়ো।
কি করবো, আমার তো হয় না, না কোম্পানি আমার জন্য বানায় না।
দেখো আমাদের রাস্তাটা একদম সোজা, কি সুন্দর রাস্তা, বাড়ি। এই যে এই ঘরটাও বানিয়েছে আবার দাদা, গাড়ির ঘর মনে হয় না সুপারির ঘর। এই যে এই পাশে এটা উঠানটা পাকা করেছে, তাই না?
মাসি অনেকদিন পরে আসছি না আমরা।
হ্যাঁ, অনেকদিন পরে পরে আসলে সব ঘর বাড়িও চেঞ্জ হয়ে যায়। দেখো উঠান পাকা হয়ে গেছে, সবকিছু নতুন নতুন হয়ে গেছে। দেখি কয়দিন পরে আসলে সব চেঞ্জ হয়ে যায়। যে গাড়ির ঘর দেখো সুন্দর, দেখি এটা সেদিন এটা বানাচ্ছিল তখন এসে দেখে গেছি। কিসের ঘর বানাইছো? আর গাড়ি বা সুপারির উপরে মনে হয় সুপারি রাখার কায়দা সেটা হবে। যা এই যে
কি
ধরো মিষ্টি, বিজয় দশমীর মিষ্টি, এ নাও, দুজনকে দুইটা দিলাম। দেখি একটু প্রণাম করি।
হয়েছে, আর প্রণাম করা লাগবে না, হয়েছে। ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো, ভালো
বিজয়া দশমী প্রণাম, ভালো রাখবেন, ভালো থাকবেন।
এই যে
হয়েছে, ভালো তো। তুমি কয়বার দেবো? হয়েছে হয়েছে হয়েছে।
এই যে
হ্যাঁ
দেখো আশীর্বাদ দেখো, পুত্র বলছেন
দিছি তো। হ্যাঁ,
তাই না,
তাড়াতাড়ি ঘরে আসে।
তাড়াতাড়ি ঘরে, নাতি পুতি তো ঘর বড়।
তাই না?
বাহ, এই তুলসী গাছটা নতুন বানাইছো নাকি?
বসো।
এটা তো খুব সুন্দর হয়েছে। এই দেখো তুলসী গাছ সুন্দর না? দেখ ভালো হয়েছে।
কি কি সব চলে আসে।
এই আমরা তাজা তাজা আনলাম না, এগুলো নরম হয়ে গেছে কেন?
হ্যাঁ।
না, ওই যে একটা পুরো কালা।
ও বলছি, আমরা যেগুলো আনছি সেগুলো কি?
এক্সট্রা হয়ে গেছে তো।
হ্যাঁ হয়,
আমরা যে আনছি সেইয়া নরম কেন?
নাও,
এসে গেছে গরম।
কোন কোনটা এই সব কটা ভরে ভরে দিয়েছো, আমি এত চা খাবো না।
আমা আমি কি খাবো? একদম ভরা চা।
একদিন খেলে কিছু হবে না।
আমি কি খাবো?
তুমি ডেলি খাইও।
কিচ্ছু হবে না, খা।
আমি ভেবেছিলাম কুর্তি স্যুট টুট নেবো, তো আমার সাইজের কুর্তি ভালোটা নাই, তো আমি এইগুলো নিয়েছি। এই যে চপ্পল নিলাম, এই যে নেল পলিশ, এইসব টিপ, এইগুলো, এই একটা বেনিয়ান নিয়েছি। দেখো বেনিয়ানটা কত সুন্দর, কত কম দাম, 150 টাকা। সুন্দর। সকালবেলা ওয়াকিং যাই তো, খুব সুন্দর হবে। হ্যাঁ, সুমন কি কি নিয়েছে দেখো। আমার থেকে তো সুমন অনেক বেশি শপিং করলো।
এই তিনটে জাস্ট এখন দেখলাম, আর এর আগে অনেক কিছু। এই যে এতগুলো প্যান্ট,
আমাদের সুমন বাবাজি এই যে দিদি দেখো,
সুমন বাবাজিকে নিয়ে এসে তো ভালোই হয়েছে।
কয়টা প্যান্ট? 1 2 3 4 5টা।
3 4 5টা, 5টা প্যান্ট, এক জোড়া জুতা, আর গেঞ্জি কটা?
এই যে তিনটে গেঞ্জি ছিল।
3টা গেঞ্জি। আর এই যে আমি নিয়েছি
তুমি কি নিয়েছো? আচ্ছা,
পাউডার লাগাবারটা, আর এই যে একটা লিকুইড সিঙ্গার, একটা লিপস্টিক, আর এই যে টিপ দু পাতা।
পাউডার লাগানো, তা
ঠিক আছে, এই হচ্ছে আমার বাজার। আমার গার না মেক্সি পাওয়া যাচ্ছে, না একটা শার্ট পাওয়া যাচ্ছে, না কিছু, না একটা জুতা।
তো এক সুমন তো পেয়েছে অনেক কিছু।
হ্যাঁ
চলো সুমনের গেঞ্জিগুলো দেখাও, কি সুন্দর গেঞ্জি হয়েছে, সব 150 টাকা করে।
100 টাকা।
এটা 100 টাকা,
এটা 100, এটা 100,
100।
এটা 150।
এইটা খালি 150। দেখো হোয়াইটটা কি সুন্দর শার্ট, এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা না অনেক ওকেশনালি পড়তে হবে।
হ্যাঁ, তো এখানে কত সস্তা সস্তা পাওয়া যাচ্ছে জিনিসগুলো দেখে নাও সবাই। কলকাতার মতোই লাগছে, আমরা শপিং করছি। বাজারে তো এই সমস্ত অনেক দাম, তাই না বলো সুমন?
হ্যাঁ হ্যাঁ
100 টাকা গেঞ্জি নেই।
হ্যাঁ।
প্যান্টগুলো কত আছে? প্যান্টের দাম কত পড়েছে?
এগুলো 200 করে।
200 টাকা করে প্যান্ট, হাফ প্যান্ট।
চলো এখন এখন গ্যাসের দিকে যাই।
চলো, আমার ব্যাগ কোথায়? ছাতি, ছাতি আমার গাড়িতে মনে হয় না। হুম, চলো। পেমেন্ট করেছো?
না না, আমি করবো এটা।
দাও বাবা দুটো দাও।
যাবে ব্যাগ একটা দেবো?
সুমনের ফায়দা হয়ে গেল।
চপ্পলটা দেবো।
হ্যাঁ, এইটা চপ্পল পরে দাও।
তো বন্ধুরা আমাদের শপিংও হয়ে গেছে, ঘোরাও হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে গেঞ্জি 100 টাকা, 150 টাকা।
সুমন, ওই যে তোমার বেল্ট আছে, বলতেছিলাম বেল্ট ছিঁড়ে যায়।
হ্যাঁ বেল্ট লাগবে। হ্যাঁ
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে সন্ধ্যা হয়ে গেছে, এসছিলাম 3:30, আর বসে গল্প করে শপিং করতে করতে অনেক টাইম হয়ে গেল। তোমাদের ব্যাগটাও দিয়েছো?
দেখ কোথায় বাবা?
এই যে এটা।
দিয়ে দাও,
দাও দাও এখানে দাও। ব্যাস চলো।
পাহারা করুক তোমার মা। আমি সামনে বসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হয়নি, বন্ধ হয়নি। মাসির জায়গাটা আমি বসে পড়েছি, কিন্তু মাসি তুমি কোথায় আছো জানি না, ভালো থাকো যে জায়গায় থাকো, আর তোমার জায়গায় আমি যাচ্ছি বসে। তোমার আমরা অনেক মনে করি মাসি। চলো।
আজকে মা থাকলে তুমি আর সামনে বসতে পারতে না,
হ্যাঁ সেটাই আর কি।
না না দিদার তোমাদের সাথেই পিছনেই বসতো।
না আজকাল পরের দিকে একটু পিছনে বসতো না সিট বেল্ট বাঁধার জন্য না।
হ্যাঁ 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 ঠিক।
ঠিক আছে চলো এখন বেরিয়ে পড়ি। ঠিক আছে মাসি, আপনারা অনেক মনে করি, লাভ তো নেই, আপনি যদি শোনেন আমাদের কথা তো শুনে নিন, আর কিছু করার নাই।
মাসি গাড়ি তো মনে হয় এখান থেকে আর পার হবে না। এই যে মেলা এসে গেছি না বাজারে আমরা, এখানে সব গাড়ি ব্লক হয়ে যাচ্ছে, এই দেখো।
আমরা এসে গেছি আমাদের বাড়ির কাছে, আর ওইখানে ভিতরে এখন আর গাড়ি অ্যালাউ নেই, তাই সুমন এখানে গাড়ি রেখে এখন হেঁটে যাও, রাতের বেলা চলে আসো। হ্যাঁ, আজকে আমাদের ঘরে থাকবে।
হ্যাঁ মাসি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মাকে নিয়ে যাচ্ছি, আজকে ওদের নাইট হল্ট এখানে হবে, তো গাড়ি রেখে হেঁটে যাও, পরে নিয়ে সকালবেলা চলে যাও গাড়ি নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ দেখি মাসি, এটাই করা লাগবে।
হ্যাঁ, দেখ কোথাও পার্কিং করে দাও। হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
তাড়াতাড়ি চলে এসো তুমি।
হ্যাঁ ঠিক আছে মা।
হ্যাঁ।